Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে মাগুর মাছের একটা রেসিপি শেয়ার করব। এর জন্য আমি প্রথমে মাগুর মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ দিয়ে খুব ভালোভাবে আমি মাছগুলোকে একটু মেখে নিচ্ছি। মাছগুলো আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এর ভিতরে আমি একে একে সবগুলো মাছ দিয়ে ভেজে নেব। তো আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেলে পরে আমি আর এক পিঠের জন্য উল্টিয়ে দেব ভাজার জন্য। আমি মাছগুলোকে উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। সবগুলো মাছ তুলে নেওয়ার পরে আমি ওই তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা কুচি দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। দেখো, কথা বলতে বলতে আমার এটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে নেব। আমি এটাকে একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি। এরপরে আমি কিছু শুকনো লঙ্কা নিচ্ছি আর দিচ্ছি হাফ চামচের মতো জিরা। এরপরে আমি এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন মাছ ভাজার ওই তেলে আমি সামান্য জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এটাকে বিশ সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর ভিতরে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন এর ভিতরে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, মানে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। আমি মিক্সি ধোয়া জল সামান্য পরিমাণে অ্যাড করে দিচ্ছি। এখন এর ভিতরে আমি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আবারও মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। দিয়ে আবারও মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো প্রায় হয়ে এসছে, দেখো তেলটাও অনেকটা ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোলের জন্য জল দেওয়ার পরে জলের সাথে মশলাটাকে একটু ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। এখন এটাকে আমি একটু ফুটতে দেব। ঝোলটা যখন এরকম ফুটে উঠবে তখন এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মাছটাকে আবার ঝোলের সাথে একটু মিশিয়ে দেবো, উলট পালট করে দেবো যাতে দুই পাশই বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এর জন্য সামান্য সময় একটু আমি ফুটতে দেব। এখন এই পর্যায়ে আমি সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েও আর এক দু মিনিট মতো আমি জাল করে নিয়ে নামিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার magur macher vuna। এটা খেতে কিন্তু খুবই মজাদার হয়।